আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা বেকার বসে আছেন, চাকরি পাচ্ছেন না, স্কয়ার কোম্পানির অঙ্গ প্রতিষ্ঠান aegis services limited এ চাকরির সুযোগ দিচ্ছে বিনামূল্যে। এখানে ঢুকতে কোনো প্রকার জামানত, ঘুষ বলেন, ইউনিফর্ম বাবদ কোনো টাকা বলেন, ভর্তি ফি বলেন, কোনো কিছু এর প্রয়োজন নেই। আপনার সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস এবং উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি হতে হবে, তাহলে আপনি ইনশাআল্লাহ চাকরি পেয়ে যাবেন। যারা চাকরি করতে ইচ্ছুক আছেন, আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। আগামী 5ই ফেব্রুয়ারি আমাদের একটি নিয়োগ আছে। যারা চাকরি করতে ইচ্ছুক আছেন অতি দ্রুত আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।